এক পাথরের সলিটিয়ার ডায়মন্ড রিংয়ের দাম কত বাংলাদেশে? solitaire diamond ring হল একক হীরার একটি আংটি, যেখানে হীরাকে এককভাবে একটি সেটিংয়ে স্থাপন করা হয়। এর সরলতা এবং সৌন্দর্যের কারণে এটি বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় এঙ্গেজমেন্ট রিং হিসাবে পরিচিত। এই রিংটি প্রেম, প্রতিশ্রুতি এবং শাশ্বতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনাদের বোঝার সুবিধার্থে সলিটিয়ার ডায়মন্ড রিংয়ের পরিমাণ ও দাম দেওয়া হলো। আঠারো ক্যারেট গোল্ড দিয়ে zero point zero nine carat ডায়মন্ডের এক পাথরের রিংয়ের দাম তেইশ হাজার টাকার আশেপাশে হতে পারে। একটি এক ক্যারেটের ভালো মানের সলিটিয়ার ডায়মন্ড রিংয়ের দাম সাধারণত এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকার মধ্যে হতে পারে। সলিটিয়ার ডায়মন্ড রিংয়ের দাম নির্ধারণের জন্য কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই। এর দাম অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে, যেমন ডায়মন্ডের গুণ। হীরার গুণমান নির্ধারণের জন্য ফোর সি নামের একটি মানদণ্ড ব্যবহার করা হয়। কালার, ক্লিয়ারিটি এবং কাট এই চারটি বিষয়ে মূলত ডায়মন্ডের দাম নির্ধারণ করে। ধাতু, প্লাটিনাম, সাদা সোনা, হলুদ সোনা যে ধাতু ব্যবহার করা হবে তাও দামকে প্রভাবিত করে। সেটিং, হীরাকে কিভাবে সেটিং করা হয়েছে তাও দামকে প্রভাবিত করে। জটিল সেটিং সাধারণত সরল সেটিংয়ের চেয়ে বেশি দাম। বাজারের চাহিদা, হীরার বাজারের চাহিদাও দামকে প্রভাবিত করে। আশা করি আপনারা সলিটিয়ার ডায়মন্ড রিংয়ের দাম কত তা জানতে পেরেছেন। আমরা এখানে বর্তমানে যে দামে ওয়ান স্টোন হীরার রিং পাওয়া যায় তার দাম তুলে ধরেছে। এর থেকে দাম কিছু কমও হতে পারে, আবার একটু বেশিও হতে পারে, কারণ এক এক দোকান এক একভাবে সলিটিয়ার ডায়মন্ড রিংয়ের ডিজাইন করে এবং কোনোটাই ডায়মন্ড কম থাকে আবার বেশিও। এছাড়া অনেক সময় ডিসকাউন্ট চলে, তার জন্য দাম কম হতে পারে। কেনার আগে সাবধানে বিবেচনা করুন এবং আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী হীরার রিং নির্বাচন করুন।